আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ হবে তাদের জন্য যারা সৌদি আরবে নতুন বিষয়ে আসতে চাচ্ছেন এবং অলরেডি যারা সৌদি আরবে কর্মরত আছেন, উভয় পক্ষের জন্য ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো প্রথমে শেয়ার করি বন্ধু, সৌদি আরবে আমরা অনেক সবাই জানি যে সৌদি আরবে আসার জন্য আগে ন্যূনতম বয়স ছিল 21 বছর প্লাস। আপনার 21 বছরের নিচে হলে আপনি সৌদি আরব আসতে পারতেন না। তবে বর্তমানে সৌদি মিনিস্ট্রি থেকে একটা নিউজ আসছে যে এটা কমিয়ে 18 বছরে আনা হবে। যদিও এটা এখন পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্স হয় নাই। আমি আশা রাখি যে অল্প কিছুদিনের মধ্যে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিবে। তো আপনাদের যাদের ছোট ভাই আছে বা যারা 18 বছর 21 বছরের নিচে আছেন, সৌদি আসতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা কিছুদিন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনারা এটা সঠিক নিউজ পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে। ইনশাআল্লাহ আমি আপনাদের জানাই দিব যখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে। বন্ধুরা, সৌদি লেবার মিনিস্ট্রি থেকে আরেকটা আইন জারি করা হয়েছে সৌদি ওয়ার্ক ভিসার উপর। বর্তমান 6 জুন থেকে যদি কেউ সৌদি আরব নতুন ভিসায় আসতে চান, ওই ভিসাগুলিকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে হাই স্কিল ওয়ার্ক ভিসা এবং তারপর হচ্ছে স্কিল ওয়ার্ক ভিসা এবং 3 নম্বর হচ্ছে বেসিক ওয়ার্ক ভিসা। আমি তিনটা এক্সপ্লেন করে দিচ্ছি আপনাদের সাথে। হাই স্কিল work visa হচ্ছে যারা প্রফেশনাল, লাইক টু যারা ডক্টর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তারা চাইলে এখন সৌদি আরবে আপনি প্রথম ক্যাটাগরিতে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার সার্টিফিকেট শো করতে হবে এবং আপনাকে ওনারা একটা এক্সাম নেবে। আপনার ভিসা স্টাম্পিং হওয়ার আগে আপনার এক্সাম নেবে, অনলাইন হোক বা অফলাইন হোক, I am not sure. আপনার একটা এক্সাম নেবে, এক্সামে যদি আপনি পাশ হন তখনই আপনার ভিসা স্টাম্পিং করা হবে। এবং সেকেন্ডটাও সেম স্কিল work visa, এই ক্যাটাগরিতে পড়বে যারা ইলেকট্রিশিয়ান আছেন, প্লাম্বিং আছেন বা আপনি ইঞ্জিনিয়ারের উপর ডিপ্লোমা করছেন, এরকম যারা আছেন তারা পড়বেন স্কিল work visa. আমি বলিনি উপরে যে দুইটা ক্যাটাগরি, এই দুইটা ক্যাটাগরির উপর স্যালারিও অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে। সেকেন্ড যে স্কিল work visa, তাদের ন্যূনতম বেতন থাকবে 2000 প্লাস, 2000-এর নিচে তাদের স্যালারি হবে না। বর্তমানে যদি কেউ সৌদি আরবে ভিসার জন্য অ্যাপ্লাই করে, আপনার ভিসার সাথে সাথে আপনাকে যে কোম্পানিতে ভিসা অ্যাপ্লাই করবেন তারা আপনাকে অবশ্যই কন্ট্যাক্ট পেপার দিয়ে দিবে সাথে সাথে, যে আপনার কতদিন স্যালারি কত হবে বা আপনাকে কী সুবিধা দিবে, ওনারা সব কিছু আপনার কন্ট্যাক্ট পেপারে দেওয়া থাকবে। এবং 3 নাম্বার হচ্ছে বেসিক ওয়ার্ক ভিসা। এটার খুব একটা চেঞ্জ আসে নাই। আমরা আগে যেরকম সৌদি আরবে নর্মাল যে ভিসাগুলো আসতাম, আমরা যেটাকে ফ্রি ভিসা বলি, এটা লাইক ওরকমই, এটার খুব একটা চেঞ্জ আসে নাই। এটা হচ্ছে আপনি যদি কোনো কাজে এক্সপার্ট না হন বা কোনো কাজ সম্পর্কে খুব একটা ভালো ধারণা নাই, বলতে পারেন যারা লেবারি কাজ করে সৌদি আরবে, ওরকম আর কি আমেল আদি ভিসার মতো, এখানে আপনার কোনো মায়না উল্লেখ থাকবে না। 3 নম্বর হচ্ছে তাদের জন্য, তাদের ক্ষেত্রে স্যালারি আপনার কন্ট্রাক্ট পেপারে একটু কমই লেখা হবে, কত লেখা হবে সেটার কোনো অ্যানাউন্স করে নাই। এবং যারা সৌদি আরবের ভিতরে কর্মরত আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে আপনাদের যারা এক্সপার্ট আছেন আপনারা চাইলে আপনাদের মায়না চেঞ্জ করতে পারেন। সৌদি আরব মায়না চেঞ্জ করলে আপনি তখন যে কোনো কোম্পানিতে যখন ইন্টারভিউ দিবেন তখন আপনি ইনশাল্লাহ ভালো কোনো জব পেয়ে যাবেন। তো আপনার মায়না চেঞ্জ করার ক্ষেত্রে আপনি যদি উপরে দুইটা ক্যাটাগরি সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার সার্টিফিকেট শো করতে হবে, আপনাকে এক্সাম দিতে হবে। এক্সামে যদি আপনি যেই বিষয়ের উপর পারদর্শী বা প্রফেশনাল ওই সাবজেক্টের উপর আপনাকে এক্সাম দিতে হবে। এক্সামে যদি আপনি পাস হন তাহলে আপনার সেম ক্যাটাগরিতে আপনার মায়নাও চেঞ্জ করে দেওয়া হবে। বন্ধুরা, সৌদি ওয়ার্ক ভিসা নিয়ে এটা ছিল আজকের আপডেট। আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব যখন সৌদি আরবের ওয়ার্ক ভিসার উপর যে এজ লিমিট আছে ওটা 21 বছর থেকে কমিয়ে যখন 18 বছরে নিয়ে আসবে, এটা এখন পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয় নাই। যখন অ্যানাউন্সমেন্ট হবে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো একদম প্রুফ সহ। বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।